সকালবেলা উঠে আমার সবার আগে যে কাজ সেটা হচ্ছে তালা চাবি খোলা। রাত্রিরে ঘুমোতে যাই তালা দিয়ে, সেই তালাগুলোই আবার একে একে খুলে এক পাক দিয়ে আসি আমার বাগানটার দিকে। ছোট্ট বাগান, দু চারটে ফুল গাছপালা যেটুকু আছে সেটুকুর সাথেই একবার গিয়ে গুড মর্নিং বলে আসা আর কি, ওটুকুতেই আমার শান্তি। তারপরেই যেটা শুরু হয় সেটা হচ্ছে কাচাকুচি করা। বাড়িতে কাচাকুচিটা সকাল সকাল হয়ে গেলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। ইতিমধ্যে সীমা এসেও হাজির, উঠোনটা ঝাড় দিচ্ছে সে। একটু গপ্প টপ্প করে জলখাবারের ব্যবস্থা করতে এসেছি। আজকে লুচি আর সাদা আলুর তরকারি হবে না, বরং হবে লুচি আর আলুর দম। জানো তো আমরা না এই দিনগুলোতে সবাই একসাথে খাই, যেমন আমি, সীমা, আগে যখন রিনা ছিল, রিনা রিনা ছিল কারণ বলছি কারণ রিনা আর আসছে না আমার বাড়িতে, তো তাই জন্যই আমাদের নতুন রান্নার লোকের খোঁজ। না না, রিনাকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, সে সুস্থ স্বাভাবিক আছে।